কলেজের ভিতরেই ছাত্রীকে গণধর্ষণ।
আরজিকর বিচার পেলে আজকে কসবা হতো না। আর এখন কলেজগুলো হয়ে গেছে সব থেকে সেফেস্ট এরিয়া ফর রেপ, কারণ প্রমাণ লোপাট তো এমনি হয়ে যাচ্ছে। আমি বলছি কি হবে, এই ঘটনার জন্য একটা বড় মিছিল বেরোবে, টিভি মিডিয়া তাদের টিআরপি বাড়ানোর জন্য অনেক শো করবে, অনেকে ফেসবুকে লিখবে, ইনস্টাগ্রামে পোস্ট করবে। আর আলটিমেটলি কি হবে, এই কুত্তার বাচ্চাগুলোর জন্য একটা কুত্তার বাচ্চা লয়ার আসবে, এসে সে প্রমাণ করবে এরা কিচ্ছু করে নাই, এরা নির্দোষ, সব দোষ ছিল মেয়েটার। ব্যাস পুরো ঘটনাটা ধামাচাপা পড়ে যাবে, পুরো ব্যাপারটা করে যাবে, নর্মালাইজ করে দেবে,
এফআইআর কপি দেখলে বোঝা যাবে এটা একটা ষড়যন্ত্র, একে ফাঁসানো হয়েছে। এবং কি পাওয়া যেতে পারে সেটা প্রসিকিউশন বলবে। আপনাদেরকে তো প্রসিকিউশনই সমস্ত খবর দিচ্ছে যে গায়ে আঁচড় পাওয়া গেছে। প্রসিকিউশন কি এই কথাটা বলেছে যে তার ঘাড়ে একখানা লাভ বাইট পাওয়া গেছে? মনোজিৎ মিশ্রার এই কথাটা আপনাদেরকে প্রসিকিউশন বলেনি। যদি রেপ হয় কোনোদিন লাভ বাইট পাওয়া যায় না।
এটাই হবে। আগেও রেপ হয়েছে, এখনো হচ্ছে, আর ইন ফিউচার হবে। আর আমাদের সরকার দেবে। মেন কথা হচ্ছে যার হাতে ক্ষমতা সে ভাই সবকিছু করতে পারে, সবকিছু। আর সব থেকে মজার বিষয়, কোনো কোনো মন্ত্রী বলছেন ওখানে মেয়েটা কেন একা গেল।
আপনাকে বলেছে মেয়েদের বিভাগের সাধারণ সম্পাদক করবে, এইটা হওয়ার জন্য আপনি গেলেন কেন? আপনি গেলেন যখন আপনার চারটে বন্ধু নিয়ে গেলেন না কেন? আপনার মা বাবাকে নিলেন না কেন? আমাদের পার্টির অন্যান্য কর্মীকে জানিয়ে গেলেন না কেন? একদম একা, কলেজটা পুরো ফাঁকা।
মানে সিম্পল কথায় কোনো মেয়েকে রাস্তায় বেরোতে হলে সেই মেয়েটা তার বন্ধু বান্ধবকে ফোন করবে, তার বাড়ির লোককে ফোন করবে, তার 14 গোষ্ঠীকে ফোন করে বলবে আমি রাস্তায় বেরোচ্ছি, একটু আমার সঙ্গে চল। এটাই মানে মেয়েদের নিরাপত্তা আমাদের কলকাতার রাস্তায় নেই।
দুর্বৃত্তরা এই সুযোগের অ্যাডভান্টেজ নিল।
আচ্ছা, তার মানে ক্রিমিনাল তো ক্রাইম করবেই, সতর্ক থাকতে হবে আমাদেরকে। মানে ক্রিমিনাল তার কাজ করবে, আর কিছু করলে আমাদের দোষ। মন্ত্রী,
নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
আরে বাবা, বন্ধু করার সাহসটা পাচ্ছে কিভাবে? কারণ সে তো জানে যে পশ্চিমবঙ্গে রেপ করলে তার কোনো শাস্তি নেই, তার তদন্ত চলবে 10 বছর, 15 বছর, 20 বছর ধরে তার তদন্ত চলবে, তদন্ত করে কিচ্ছু পাবে না, সে বাইরে এমনিই ঘুরবে, সে আবার কাজ করবে, এটাই হবে, কারণ এটা পশ্চিমবঙ্গ।